প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে ওয়াইন আল গাদা, দুপুরের খাবার কোথায়? ওয়াইন মানছে কোথায়, আল গাদা মানছে দুপুরের খাবার। ওয়াইন আল আশা, রাতের খাবার কোথায়? ওয়াইন আল ফুতুর, সকালে নাস্তা কোথায়? সামাক মানছে মাছ, দিজাস মানছে মুরগি, লাহাম মানছে মাংস, হালিব মানছে দুধ, খবুস মানছে রুটি। আরব কান্ট্রির বিখ্যাত একটি খাবারের নাম খবুস মানছে রুটি। সুক্কার মানছে চিনি। হাইওয়ান মানছে পশু, একটি পশু হলে হাইওয়ান, অনেকগুলো পশু হলে, অনেকগুলো প্রাণী হলে, অনেকগুলো জানোয়ার হলে বলে হাইওয়ানাত, পশুগুলো বা জানোয়ারগুলো বা প্রাণীগুলো। একটি পশু হলে হাইওয়ান, অনেকগুলো পশু হলে হাইওয়ানাত। তেমনি একটি গড়ি হলে সা, অনেকগুলো গড়ি হলে সাআত, অনেকগুলো গড়ি। খুদার মানে সবজি, অনেকগুলো সবজি হলে বলে খুদ্রাওয়াত। তেমনি একজন ছেলে হলে, একজন ছেলে সন্তান হলে ওয়ালাত, আর অনেকগুলো ছেলে সন্তান হলে আওলাদ, ছেলেগুলো। ইন্দি ওয়ালাদ, আমার একটি ছেলে আছে। ইন্দি আওলাদ, আমার অনেকগুলো ছেলে আছে। তাহলে ওয়ালাদ মানে ছেলে, অনেকগুলো ছেলে হলে আওলাদ। বিন্ত মেয়ে, একজন কন্যা বা একজন মেয়ে বিন্ত, অনেকগুলো মেয়ে বা অনেকগুলো কন্যা সন্তান বানাত, অনেকগুলো মেয়ে। একটি মেয়ে হলে বিন্ত, অনেকগুলো মেয়ে হলে বানাত, অনেকগুলো মেয়ে। তেফেল মানে শিশু, তেফেল মানে শিশু, অনেকগুলো শিশু হলে আতফাল, অনেকগুলো শিশু। সিন মানে দাঁত, অনেকগুলো দাঁত হলে আসনান, আসনান অনেকগুলো দাঁত। সাহার মানে মাস, একটি মাস হলে সাহার, একটি মাস, অনেকগুলো মাস হলে শহুর। সানা মানে বছর, এক বছর হলে সানা, অনেকগুলো বছর হলে সানাওয়াত, অনেকগুলো বছর, সানাওয়াত অনেকগুলো বছর। কুরসি মানে চেয়ার, অনেকগুলো কুরসি বা চেয়ার হলে কারাসি। তাহলে একটি কুরসি বা একটি চেয়ার হলে বিশেষ করে আরবিতে কুরসি, আর অনেকগুলো চেয়ার হলে আরবিতে কারাসি। তাওলা মানে টেবিল, অনেকগুলো টেবিল হলে তাওলাত। খুরমা মানে মহিলা, একজন মহিলা হলে খুরমা, অনেকগুলো মহিলা হলে খারিম। অরাক মানে কাগজ, অনেকগুলো কাগজ হলে আওরাক, আওরাক অনেকগুলো কাগজ। আলিয়ম মানে আজ, আবার অনেকে ইলিয়ম এটাও বলে থাকে, আলিয়ম বা ইলিয়ম মানে আজ। আমস মানে গতকাল, গাবুলামস গত পরশু, বোকরা মানে আগামীকাল, বাদ বোকরা আগামী পরশু। সাহার মানে মাস, সানা মানে বছর, গাবল সানা এক বছর আগে, বাদ সানা এক বছর পর, উসবু বা ইসবু সপ্তাহ, বাদ ইয়ম একদিন পর, বাদ ইয়ম একদিন পর। গিদ্দাম মানে সামনের দিকে, অরা মানে পিছনের দিকে, ইমিন মানে ডান দিকে, ইয়াসার মানে বাম দিকে, ইয়ামিন বা ইমিন মানে ডান দিকে, ইসার বা ইয়াসার বাম দিকে, ফক উপরের দিকে, তাহাত নিচের দিকে, আউয়াল মানে প্রথমে, গাবুল মানে আগে বা পূর্বে, বাদ মানে পরে বা বাদেন মানে পরে, আউয়াল শাই প্রথমেই, আখের শাই অবশেষে বা সর্বশেষে, জামিল মানে কি সুন্দর, হিলো কি মিষ্টি, কালাম সাকিফ ফালতু কথা, ইন্ত গাবি আপনি বোকা, আদা অভ্যাস, স্কেত বা উস্কুত, চুপ করো। হু মাফি মখ, তার মগজ নাই। মাফি ফায়দা, লাভ নাই। মাই, আমার সাথে। মাক, তোমার সাথে বা আপনার সাথে। আল্লাহ মাই, আল্লাহ আমার সাথে আছেন। মিন মাই, কে আমার সাথে আছেন? মিন মাক, আপনার সাথে কে আছেন? মিন মাক, আপনার সাথে কে আছেন? মিন মানছে কে, মাক আপনার সাথে বা তোমার সাথে। ওয়াইন কিন্ত, আপনি কোথায় ছিলেন? হয় নিনতা, তুমি কোথায়? অতীতকাল হলে বলবো ওয়াইন কিন্ত, আপনি কোথায় ছিলেন? ওয়াইন মানছে কোথায়, কিন্ত মানছে ছিলেন। ওয়াইন সাকেন, আপনি কোথায় থাকেন? ওয়াইন সাকেন, আপনি কোথায় থাকেন বা কোথায় বাস করেন? ওয়াগ্গে ফিনা, এখানে থামুন বা এখানে দাঁড়াও। এর কাব্বি সুরা, এর কাব্বি সুরা, তাড়াতাড়ি ওঠেন। নাজিল নি হিনা, আমি এখানে নামতে চাই, বা এভাবে বলতে পারেন আবি আনজেল হিনা, আমি এখানে নামতে চাই। এই লোন তিবি, আপনার কোন রং দরকার? আপনার কোন রং দরকার বা কোন কালার দরকার? এই লোন তিবি। আপনি তাড়াতাড়ি আসুন বা তুমি তাড়াতাড়ি আসো, আমরা বলে থাকি ইনতে ইজি সুরা সুরা। ইনতে ইজি সুরা সুরা না বলে আমরা সঠিকভাবে জানবো, এভাবে বলবো তাল বি সুরা, আপনি তাড়াতাড়ি আসুন। তাল বি সুরা, আপনি তাড়াতাড়ি আসুন। মিন আউয়াল, প্রথম থেকে। মিন আউয়াল, প্রথম থেকে। মিন মানছে হতে বা থেকে, আউয়াল মানছে প্রথম। আবার মিন মানছে কে, তাহলে মিন মানছে হতে বা থেকে, আবার মিন মানছে কে, ক্ষেত্র বিশেষে আমরা ব্যবহার করব। মিন আউয়াল, কে প্রথম। মিন আউয়াল কিদা, প্রথম থেকে এমন। মিন হিনা, এখান থেকে। ইবদা মানছে শুরু করা। ইবদা মিন হিনা, এখান থেকে শুরু করো। মিন হিনাক, ওখান থেকে। মিন মানছে থেকে বা হতে, হিনাক মানছে ওখান বা সেখান, ওখান থেকে বা সেখান থেকে আরবি হচ্ছে মিন হিনাক। আনা জোয়ান, আমার খিদা লেগেছে, আমি ক্ষুধার্ত বা আমার খিদা লেগেছে বা ক্ষুধা লেগেছে, আরবি হচ্ছে আনা জোয়ান। আবি আক্কেল শাই, আমি কিছু খাবো। আবি মানছে আমি চাই, আক্কেল মানছে খাওয়া, শাই মানছে কিছু। আবি আক্কেল শাই, আমি কিছু খাবো। আবি আশরাফ ময়া, আমি পানি পান করব। আবি আশরাফ ময়া, আমি পানি পান করব। আনাত শান, আমার পিপাসা লেগেছে, আমি তৃষ্ণার্ত বা আমি পিপাসার্ত, আরবি হচ্ছে আনাত শান। মিন মিতা, কবে থেকে। মিন মিতা, কবে থেকে। মিন ফোক, উপর থেকে। মিন ফোক, কে উপরে। আমরা আগে জেনেছি মিন মানছে হতে বা থেকে, আবার মিন মানছে কে। মিন ফোক, কে উপরে। মিন তাহাত, নিচ থেকে। মিন তাহাত, নিচে কে। মিন ইনতা, তুমি কে, বা মানান্তা, আপনি কে বা তুমি কে। মিন হুয়া, সে কে বা তিনি কে। হুয়া মানছে সে বা তিনি, আবার সংক্ষেপে বলে হু মানছে সে বা তিনি, হিয়া মানছে সে বা তিনি। তাহলে সে বা তিনি আমরা তিনভাবে জেনে নিলাম। প্রথমে জেনে নিলাম হুয়া, আরবি শব্দের অর্থ হচ্ছে সে বা তিনি, আবার সংক্ষেপে বলে থাকে হু, সে বা তিনি। তাহলে সে বা তিনি আমরা আরবিতে দুইভাবে জেনে নিলাম। প্রথমে জেনে নিলাম হুয়া মানছে সে বা তিনি, আবার সংক্ষেপে হু, সে বা তিনি। মহিলা হলে হিয়া, সে বা তিনি। আর মহিলাদের ক্ষেত্রে সংক্ষেপে বলে থাকে হি, সে বা তিনি। তাহলে মহিলাদের ক্ষেত্রে দুইভাবে জেনে নিলাম হিয়া বা হি, সে বা তিনি। কয়েস মানে ভালো, জেন মানে ভালো। আনা মানছে আমি, ইনতা মানছে তুমি, ইন্ত মানছে তুমি, সংক্ষেপে ইন্ত মানছে তুমি, আন্তা মানছে তুমি। তাহলে তুমি বা আপনি আরবি আমরা তিনভাবে জেনে নিলাম ইনতা, ইন্ত বা আন্তা তিনভাবে শিখে নেবেন, তিনভাবে আরব কান্ট্রিতে চলে। ইনতা মানছে তুমি, ইন্ত মানছে তুমি, আন্তা মানছে তুমি। মহিলাদের ক্ষেত্রে ইনতি বা আন্তি, তুমি বা আপনি। মহিলাদের ক্ষেত্রে দুইভাবে বলতে পারবেন, ইনতি বা আন্তি, তুমি বা আপনি। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।